আমাকে ডেকেছো জান?
হ্যাঁ, কি ব্যাপার, এই মাসে হাত খরচটা তো তুমি আমাকে এখনো দিলা না। যাক, ওই ব্যাপারে আমি তোমার সাথে পরে কথা বলতেছি। এখন আমার কিছু টাকা লাগবে। আমি সুন্দর দেখে একটা পিঙ্ক কালার কাতান কিনবো, বুঝতে পেরেছো? কাতানের সাথে মিলে আবার আমার অর্নামেন্টস লাগবে। হুম, ডায়মন্ড কাট অর্নামেন্টস, অনেক ভারী ভারী সুন্দর গর্জিয়াস। তার সাথে মিলে আমার লিপস্টিক লাগবে, আমার নেল পলিশ লাগবে অবশ্যই পিঙ্ক কালারের। এছাড়া আমার শুজ লাগবে, হুম, আমার পিঙ্ক কালার একটা হাই হিল লাগবে। সো আমার বেসিক্যালি একটা পিঙ্ক কালার প্যাকেজ লাগবে। আমি আমার বান্ধবীর বিয়েতে একদম পিঙ্ক সেজে যেতে চাই। টাকা দাও, আমি সবকিছু কিনবো।
জান, আমি তোমাকে এত কিছু কিভাবে কিনে দিব বলো? মাসের শেষ, পকেটে তো টাকা নেই। সামনের মাসে যখন বেতনটা পাবো সবকিছু কিনে দিব।
কি, তোর কাছে টাকা নাই মানে? তোর কাছে টাকা না থাকলে তুই আমারে প্রেম করে কেন বিয়ে করছিলি? হ্যাঁ, আমার জীবনটা শেষ করতে? এখন টাকা বাইর কর, নাহলে কিন্তু তোর আজকে আমি মাইরা একদম পাগল বানা ফেলামু। হারামজাদা, তুই আমারে বিয়ে কইরা জীবনটা শেষ করে।
প্রেম করে বিয়ে করতে চান তাহলে কিন্তু এই যে তোমার বইয়ের হাতে একটা খেতেই হবে। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই কাপল ব্লগকে।
Viral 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 oh my God. বাবা।
বাবা।